নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন দীঘার জগন্নাথ ধাম। আসুন ছবি দেখার পাশাপাশি জেনে নিই একটু মন্দির এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে। দীঘার জগন্নাথ ধাম হলো পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘা শহরে অবস্থিত একটি জনপ্রিয় হিন্দু মন্দির, যা ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে উৎসর্গ করা হয়েছে। দীঘার জগন্নাথ ধাম নির্মাণের কাজ শুরু হয় দু হাজার বাইশ সালের মে মাসে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে। এই প্রকল্পটি হিডকো দ্বারা বাস্তবায়িত হচ্ছে। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত হচ্ছে এবং প্রায় কুড়ি একর জমির ওপরে এই মন্দিরটি অবস্থিত। মন্দির নির্মাণের জন্য রাজ্য সরকার প্রাথমিকভাবে একশো আশি কোটি টাকা বরাদ্দ করা করেছিলেন। তবে প্রকল্পের পরিধি ও খরচ বাড়ার কারণে বর্তমানে মোট খরচ প্রায় দুশো পঁচিশ কোটি টাকা হয়েছে। এই অতিরিক্ত খরচ রাজ্য সরকারের পক্ষ থেকে মঞ্জুর করা হয়েছে। প্রথমবারের মতো রথযাত্রা অনুষ্ঠিত হবে, যা বাংলার সমুদ্র সৈকতে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হিসাবে চিহ্নিত হবে। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত হচ্ছে, যাতে পুরীর মতোই ধ্বজা তোলার ব্যবস্থা থাকবে। এছাড়া এখানে স্বর্গদ্বারও থাকবে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মার্বেলের মূর্তি প্রস্তুত হয়েছে। এছাড়া নিম কাঠের মূর্তিও তৈরি হয়েছে। মন্দির চত্বরে ভোগ ঘর, স্টোর রুম, গেস্ট রুম এবং সেলফ হেল্প গ্রুপের জন্য ব্যবসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পর্যটকদের জন্য নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে পুলিশ পোস্ট স্থাপন করা হয়েছে। দীঘার এই জগন্নাথ ধাম ভবিষ্যৎ ভবিষ্যতে বাংলার অন্যতম প্রধান তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। আজ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে উদ্বোধন হতে চলেছে এই মন্দিরটি। তবে যে সময় ভিডিও করা ছিল তখন মন্দিরের কাজ চলছিল বলে ভেতরে ঢোকার প্রবেশ নিষেধ ছিল। তো এই মন্দির সম্পর্কে আর একটু জেনে নিই। সোমপুরা ঘরানার রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি হয়েছে এই মন্দির। মন্দির নির্মাণের জন্য মোট আটশো কারিগর নিযুক্ত রয়েছেন এবং দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশের মোট চারটি দরজা। সিংহদ্বারে কালো রঙের চৌত্রিশ ফুট লম্বা আঠেরোমুখী অরুণ স্তম্ভ, সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার, দক্ষিণে অশ্বদ্বার। সিংহদ্বারে ঢুকলে দেখা যাবে জগন্নাথের বিগ্রহ। মন্দিরে তিনটি দীপস্তম্ভ রয়েছে। ভোগমণ্ডপের চারটি দরজা, ষোলোটি স্তম্ভের ওপর তৈরি নাট মন্দির। নাট মন্দিরের পর চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে জগমোহন। জগমোহনের পরে গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসনে নিমকাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রয়েছে। ভোগমণ্ডপ ও নাট্য নাট মন্দিরের মাঝে গরুড় স্তম্ভ।
নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরে তৈরি দশাবতার। জগন্নাথের ভোগ রান্নার জন্য আলাদা ভোগশালা। তো আর এই পুরো মন্দির উদ্বোধনের সময় পুরো দীঘা শহরকে মুড়ে ফেলা হয়েছে সিসিটিভি ক্যামেরার দ্বারা এবং চন্দননগরের সেই বিখ্যাত লাইটিং দিয়ে সুসজ্জিত রয়েছে এই দীঘা শহর। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই প্রতিক্রিয়াতে জানাবেন, কারণ আপনাদের প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ, ভালো থাকবেন।